অতিথি হচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Mohammad Tajul Islam. Sir, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সময় দিয়েছেন। আমরা আসলে যেমনটি বলছিলাম যে আমরা একটু বিচারের আপডেট জানতে চাইবো, তবে তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্ডারে আসলে কোন মামলাগুলো যায় এবং এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা তো অনেকগুলো হত্যা মামলা রয়েছে, কোনগুলো আসলে এই ট্রাইব্যুনালের আন্ডারে রয়েছে এবং কেন রয়েছে, আসলে কোন ক্রাইটেরিয়াতে রয়েছে সেটা যদি একটু বলেন আমাদের।
জি ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা একটা বিশেষ আদালত এবং এটা পরিচালিত হয় একটা বিশেষ আইনের অধীনে, সেটার নাম হচ্ছে International Crimes Tribunals Act nineteen seventy three. এই আইনটা করা হয়েছিল মূলত ওয়ার ক্রাইমস নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন Bangladesh এ মুক্তিযুদ্ধ হয়, সেই সময়ে যখন যুদ্ধাপরাধী হিসেবে একশো পঁচানব্বই জন আর্মি অফিসারকে আলাদাভাবে আইডেন্টিফাই করা হয় পাকিস্তানি সেনাবাহিনীর, তাদের বিচারের উদ্যোগ গ্রহণ করার জন্য তখন যেহেতু আন্তর্জাতিক আইন অর্থাৎ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অথবা ওয়ার ক্রাইমস এগুলো Bangladesh এর প্রচলিত কোনো আইনে সংজ্ঞায়িত অপরাধ নয়, তো যেটা আইনের মধ্যে নেই সেই অপরাধের বিচার তো করা যাবে না। সে কারণেই এই অপরাধগুলোর নেচার হচ্ছে ইন্টারন্যাশনাল। এই অপরাধগুলোর বিচার করার জন্য তখন নুরেমবার্গ ট্রায়াল সেটাকে ধারণা হিসাবে নিয়ে সেটাকে অনুসরণ করে উনিশশো তিয়াত্তর সালে Bangladesh এ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট প্রণয়ন করা হয়। পরবর্তীতে দুই হাজার দশ সালে এসে আওয়ামী লীগ সরকার এসে কিন্তু আইনগুলোতে নেসেসারি অ্যামেন্ডমেন্ট নিয়ে আসেন এবং সেখানে সিভিলিয়ানদেরকেও বিচারের মুখোমুখি করা যাবে এই বিধানগুলো সংযোজন করেন, অর্থাৎ রাজনৈতিক নেতৃবৃন্দ মূলত আসামি হয়েছিলেন এবং তাদের বিচার প্রক্রিয়া চালু হয়ে যায়। এইখানে এসে প্রশ্ন আসলো যে এই আইনটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের সাথে কম্প্যাটিবল হচ্ছে না। যদিও আইনটা তিয়াত্তর সালে করা হয়েছিল, কিন্তু সেখানে elements of crimes, crimes against humanity কী কী বোঝায়, কোন কোন কাজ হলে এটাকে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বলা হবে, এগুলো কিছু অসম্পূর্ণতা ছিল। রুলস অফ এভিডেন্সের ব্যাপারে যে সাক্ষ্য আইন এখানে প্রযোজ্য হবে না, আমাদের প্রচলিত যে সমস্ত ফৌজদারি কার্যবিধি আছে সেগুলো এই ট্রাইব্যুনালের প্রযোজ্য নয়। এই ট্রাইব্যুনালের নিজস্ব বিচারিক পদ্ধতি, কার্যপদ্ধতি আছে, সাক্ষ্যের নিজস্ব নিয়মকানুন আছে, যেটা গণহত্যার মামলায়, যুদ্ধাপরাধের মামলায় ব্যবহার করা যায়। সেই জিনিসগুলো তখন আইসিসির রোম স্ট্যাটিউটের সাথে সম্পৃক্ত করে তার সাথে তুলনা করে আমরা এখানে আইনগুলোকে নেসেসারি সংশোধনী আনা হয় এবং এটাকে ইন্টারন্যাশনাল লয়ের সাথে কম্প্যাটিবল করা হয় এবং তারপরে ট্রাইব্যুনালে কিন্তু এই বিচার প্রক্রিয়া চলমান আছে। ধরুন একটা খুনের মামলায় প্রমাণ করতে হয় অপরাধী কে এটা খুনটা করেছে, পেছনে মোটিভ কে ছিল, কি কি অস্ত্র সে ব্যবহার করেছে, যে অস্ত্রে সে আঘাত করেছে সেই আঘাতেই তার মৃত্যু হয়েছে কিনা, পোস্টমর্টেম রিপোর্ট কি বলছে, এটা একটা মার্ডারের ক্ষেত্রে দরকার হয়।
হুম হুম
কিন্তু যখন একটা গণহত্যা হয়, ধরেন এক হাজার মানুষ মারা গেছে অথবা দুই হাজার মানুষ মারা গেছে, কয়েক লক্ষ মানুষ মারা গেছে, এইখানে কিন্তু এটা প্রমাণ করা সম্ভব নয় কার গুলিতে কে মারা গেছে।
হুম হুম ওকে।
তাহলে গণহত্যায় একজন কমান্ডার বা একজন নেতা অর্ডার দিলেন এবং তার প্রেক্ষিতে এক লক্ষ লোক মেরে ফেলা হলো।
হুম হুম
এই মামলার যদি বিচার করতে চান, আপনি নিশ্চয়ই খুঁজবেন না যে পোস্টমর্টেম রিপোর্ট আছে কিনা, কে গুলি করেছে, কোন অ্যাঙ্গেল থেকে গুলি করেছে, এই অ্যাঙ্গেলে মারা গেছে কিনা।
ইয়েস।
এখানে শুধু দেখতে হবে কে অর্ডার দিয়েছে, কোন ফোর্সটা এটা এক্সিকিউট করেছে এবং এক্সিকিউশনের পরে লাশ তাদেরকে মৃত অবস্থায় পাওয়া গেছে কিনা। এই যে প্রমাণের পদ্ধতি, বিচারের পদ্ধতি সবকিছু ভিন্ন হওয়ার কারণেই Bangladesh এর যে ফৌজদারি অন্যান্য অপরাধ সেগুলোর বিচারের থেকে এটা আলাদা, এবং সে কারণেই crimes against humanity, war crimes এবং ক্রাইমস এগেনস্ট পিস, এই জাতীয় অপরাধগুলো যেগুলো আন্তর্জাতিক আইনে সংজ্ঞায়িত অপরাধ, সেগুলোর বিচার এখানে হয়।
আর এখানে এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কথা বললাম, সেই জায়গায় কোন কোনটার আসলে বিচার হচ্ছে, গণহত্যা নাকি মানবতা বিরোধী, মানে কোনটার আপনারা করছেন এই প্রক্রিয়া?
এখানে যেটার বিচার হচ্ছে এটার নাম হচ্ছে মানবতা বিরোধী অপরাধের বিচার, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি।
ওকে ওকে
সেটা হচ্ছে যখন কোনো সিভিলিয়ান পপুলেশনের বিরুদ্ধে ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক পদ্ধতিতে কোনো অ্যাটাক পরিচালিত হয়, সেটাকে বলা হয় ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি।
হুম হুম ওকে
তাহলে এখানে কয়েকটা শর্ত, একটা হচ্ছে সিভিলিয়ান পপুলেশন, সাধারণ মানুষের বিরুদ্ধে হবে, এটা আর্মড কনফ্লিক্ট হবে না, যুদ্ধ হবে না যে এই পক্ষে আর্মি আছে এই পক্ষে আর্মি আছে, it's not like that.
ওকে ওকে
তো Bangladesh এ যেটা জুলাই অভ্যুত্থানের সাধারণ ছাত্র, সাধারণ জনতা একটা রাজনৈতিক প্রয়োজনে বা বিশেষ কোনো দাবিতে একটা আন্দোলন করেছিল, সিভিলিয়ান পপুলেশন, তাদের এগেনস্টে ওয়াইড স্প্রেড, মানে সারা Bangladesh জুড়ে এটা হয়েছে, ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে হাজার হাজার পারপিট্রেটর এখানে পার্টিসিপেট করেছে।
হুম হুম ওকে
এগুলো এলিমেন্টস, যে সংখ্যা কেমন হবে, কি ধরনের এলিমেন্টস, কি ধরনের ওয়েপন্স, কি ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে এই কাজটাকে সংগঠিত করার জন্য, সেটা যদি হিউজ পরিমাণ হয় that is called wide spread. অথবা সিস্টেম্যাটিক, সিস্টেম্যাটিক মানে একটা কমন স্ট্রাকচার থেকে হুকুম দেওয়া হয়েছে, সেটা ধাপে ধাপে বাস্তবায়ন হয়েছে। Bangladesh এ এই দুটোই হয়েছে, ওয়াইড স্প্রেড হয়েছে এবং সিস্টেম্যাটিক হয়েছে।
ওকে
এবং যারা এটা করেছে তারা এটা জানতো যে একটা সিভিলিয়ান পপুলেশনের বিরুদ্ধে আমরা এই লড়াইটা করছি।
ওকে
তো এইরকম ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাক যদি হয় তাহলে সেটাকে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বলে, এবং সেটা এই আইনের অধীনে বিচার্য অপরাধ।
হুম হুম
সে কারণেই সাধারণ কোনো আদালতে বিচার না হয়ে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের আন্ডার এখানে বিচার হচ্ছে।
এখানে সর্বোচ্চ শাস্তি কি আর সর্বনিম্ন শাস্তি কি আছে?
এখানে সর্বোচ্চ শাস্তি উল্লেখ করা হয়েছে মৃত্যুদণ্ড, সর্বনিম্ন শাস্তি উল্লেখ করা হয়নি। বলা হয়েছে আদালত অপরাধের গুরুত্ব বিবেচনা করে যেটা প্রপোর্শনেট হবে তার অফেন্সের গ্র্যাভিটি অনুযায়ী সেটা আদালত দিতে পারবে।
ওকে, সো এখানে আসলে আমার এবং অন্য অনেকের প্রশ্ন আসে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ইতিহাস আপনি বললেন, এর আগেও যে মামলাটি আসলে মানে বহুল আলোচিত ছিল মানবতা বিরোধী অপরাধে উনিশশো একাত্তর সালে যারা যাদেরকে দোষী সাব্যস্ত করে ফাঁসি দেওয়া হয়েছে, এবং পরবর্তী সময়ে আমরা দেখলাম যে সেখানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অনেক কিছু ছিল, এরকম অনেক প্রশ্ন চিহ্ন আসলে এসে দাঁড়িয়েছে। যখন ওই প্রশ্নগুলো আছে এবং আপনি ওই সময় আসলে রাষ্ট্রপক্ষের বিপক্ষে আইনজীবী হিসেবে লড়েছেন, তখন আসলে এই সময়ে যে কোনো রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে বিচার কার্য হবে না, বিচার কার্যটাকে নিরপেক্ষ রাখার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
ওকে, প্রথমত হচ্ছে আগের সময় আমাদের একটা কমন অভিযোগ ছিল যে এই আইনটা কম্প্যাটিবল না উইথ the international standard.
Okay.
সেটা কিন্তু আমরা প্রথমে এসেই আমরা যখন দায়িত্ব পাই এই আইনগুলোকে কম্প্যাটিবল করার জন্য অনেকগুলো সংশোধনী আনা হয়েছে। রোম স্ট্যাটিউটের যতটুকু এলিমেন্টস অফ ক্রাইমস আছে সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে, রুলস অফ এভিডেন্সের জন্য যতটুকু দরকার সেগুলো আনা হয়েছে। সুতরাং আইনের যতটুকু কম্প্যাটিবল না হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে সেটা দূর করা হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু ছিল যে এখানকার জাজেস তারা নিরপেক্ষ নন, কারণ ওইখানকার যারা বিচারক ছিলেন তারা রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত, রাজনীতি করে এসেছেন। এই সময়ে আমাদের যারা বিচারক হয়েছেন তারা প্রত্যেকেই তাদের বিচার বিভাগে একটা লম্বা তাদের ক্যারিয়ার রয়েছে, তাদের ব্যাপারে কোনো বিতর্ক নেই, তাদের ব্যাপারে পক্ষপাতিত্বের কোনো অভিযোগ নেই, তাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তৃতীয়ত হচ্ছে যে ওই সময়ে ব্যাপকভাবে মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে। একাত্তর সালের তখন তো ডিজিটাল এভিডেন্স ছিল না, তো মানুষকে যে বাহাত্তর সালে জন্ম নিয়েছে সে এসে একাত্তর সালের ঘটনা সাক্ষী দিয়েছে যে আমি চোখে দেখেছি, এই জাতীয় মানে অদ্ভুত কর্মকাণ্ড সেখানে হয়েছে। এই আদালতের মধ্য থেকে ডিফেন্স পক্ষের সাক্ষীকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, গুম হয়ে গেছে, ইন্ডিয়াতে পাওয়া গেছে। এই সমস্ত কর্মকাণ্ডে দুষ্ট ছিল। এবং ফাইনালি যেটা স্কাইপ কেলেঙ্কারি ছিল, যে দেশের বাইরে থেকে রাজনৈতিক তার বন্ধুরা লিখে দিত কি জাজমেন্ট হবে, কোন আসামির জন্য কি সাজা হবে। তার মানে এই ট্রাইব্যুনালটা পুরোটা একটা শ্যাম, একটা মকারি ছিল, একটা শ্যাম ট্রায়াল ছিল। এই সময়ে আমরা সব এই সমস্ত ইস্যুগুলোর থেকে অতিক্রম করে এসেছি। আমাদের বিচার প্রক্রিয়ায় আমরা লাইভ দেখানোর চেষ্টা করেছি যে অংশটুকু করা যায়। এভিডেন্সের সব কিছু আমরা লাইভ করিনি, কারণ এখানে সাক্ষীর নিরাপত্তার প্রশ্ন আছে যদি তাকে লাইভ ওইভাবে এক্সপোজ করে দেওয়া হয়। এছাড়া আমাদের প্রত্যেকটা পর্ব, প্রত্যেকটা প্রক্রিয়া দেখার জন্য আমরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অবজারভার যারা দেখতে চান তাদেরকে আমরা সুযোগ দিয়েছি, তারা আসছেন, দেখেছেন, ইনক্লুডিং জাতিসংঘ অথবা অন্যান্য সংস্থা। ফলে এইখানে কোনো ধরনের অবিচার করা হচ্ছে কিনা সবার সামনে স্পষ্ট যে সেই অভিযোগ আমরা কিন্তু এখন পর্যন্ত পাইনি। এবং সবচাইতে বড় যে জিনিস সেটা হচ্ছে যে এভিডেন্সটা আমরা এখানে উপস্থাপন করেছি, যে সমস্ত ঘটনা ঘটেছে Bangladesh এর আঠারো কোটি মানুষের চোখের সামনে ঘটেছে, এগুলোর হাজার হাজার ভিডিও ফুটেজ আছে, এগুলোর অসংখ্য ছবি আছে, যারা আহত হয়েছেন, যারা স্বজন হারিয়েছেন, প্রত্যক্ষদর্শী যারা, তারা এসে আদালতে সাক্ষী দিয়েছেন। কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, এই সমস্ত মানুষ। সুতরাং তারা যা বলছেন এবং তার সমর্থনে মাঠে যে ঘটনাগুলো ঘটেছে, কিভাবে ওই লোকটা গুলিবিদ্ধ হয়েছে, আরেকজন সেটা ভিডিও ধারণ করেছে, সেটা আমরা উপস্থাপন করেছি। আবার আসামিদের সম্পৃক্ততার ব্যাপারে আসামিগণ নানানভাবে সম্পৃক্ত। একজন হচ্ছে যারা ডাইরেক্ট মাঠে গুলি করেছে, সেগুলো ভিডিও ফুটেজ আছে, প্রত্যক্ষদর্শী আছে, অফিসিয়াল ডকুমেন্টস আছে যে কোন অফিসার কোন জায়গায় ডিপ্লয়েড ছিল, তার কি কি দায়িত্ব ছিল, তার কতগুলো অ্যামুনেশন তাকে বরাদ্দ দেওয়া হয়েছিল, কতগুলো সে খরচ করেছে। হসপিটালে মানুষ যখন এসেছে, হসপিটালের যে ভিডিও ফুটেজ সেখান থেকে আমরা কালেক্ট করেছি যে কিভাবে রোগীদেরকে আনা হয়েছে, হসপিটালের ভেতরে তাদেরকে হামলা করা হয়েছে, সেগুলোর ভিডিও ফুটেজ আছে।
এরপরে হচ্ছে অফিসিয়ালি টেলিফোনে উনি অর্ডার দিচ্ছেন, বলেছি লেথাল ওয়েপন ব্যবহার করতে, আমি বলেছি ড্রোন ব্যবহার করতে, আমি বলেছি হেলিকপ্টার ব্যবহার করতে, উপর থেকে ছবি নেবে, হেলিকপ্টার দিয়ে গুলি করে মেরে ফেলবে, ফিনিশ করা হবে, এরকম অজস্র টেলিফোনিক নির্দেশ বা টেলিফোনিক কনভারসেশন, যেটা রাষ্ট্রীয় সংস্থা অর্থাৎ এনটিএমসি বলে যে প্রতিষ্ঠানটা আছে তারা এগুলো রেকর্ড করেছেন, সেই রেকর্ডগুলো আমরা জব্দ করেছি। এবং এইখানে টেলিফোনে কনভারসেশনের কণ্ঠগুলো এই ব্যক্তিদেরই কিনা সেটা পরীক্ষা নিরীক্ষার জন্য আবার ফরেন্সিক করা হয়েছে। ফরেন্সিক রিপোর্টে বলেছে এক্স্যাক্টলি এদেরই কণ্ঠ।
ওকে।
আমাদের দেশীয় ফরেন্সিক এক্সপার্টের বাইরে এই কথোপকথনগুলো আমরা দেশের বাইরে পাঠিয়েছি, অর্থাৎ বিবিসি এবং আল জাজিরার মতো আন্তর্জাতিক গণমাধ্যম তারা ইন্ডিপেন্ডেন্ট সংস্থার মাধ্যমে এগুলোর আবার আলাদাভাবে ফরেন্সিক করেছেন এবং তারা বলেছেন যে এই কণ্ঠস্বর sheikh হাসিনারই এবং এই কণ্ঠস্বর বি পার্টিতে যার সাথে কথা বলা হয়েছে এটা তার। সুতরাং এই যে একটা ভয়েসের
কিন্তু এটা কোন সময়, এটা নিয়ে তো বিতর্ক হয়েছে মাঝখানে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে।
না ওখানে না, এই বিতর্ক যারা করেছেন হয়তো জানেন না, কারণ যেখানে রেকর্ড হয়েছে সেখানে ডেট টাইম সবকিছু উল্লেখ করা আছে, সেগুলো সহ আমরা প্রডিউস করেছি, এটা কত তারিখে কতটা কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত সবকিছু কিন্তু এটা ডিজিটালি প্রমাণ করা গেছে।
ওকে। ওকে।
সুতরাং আমাদের এই কোর্টের এভিডেন্সগুলো হচ্ছে এতটা বেশি অকাট্য, এত বেশি স্পষ্ট, এত বেশি ওভারহোয়েলমিং যে আমরা বারবার বলেছি যে এই এভিডেন্সগুলো নিয়ে আপনি ইভেন ইন্ডিয়ান কোর্টে যান না কেন, আইসিসিতে যান, যে দুনিয়ার যে কোনো আদালতে যান, এটা অকাট্যভাবে অপরাধীদের অপরাধগুলো প্রমাণ করবে এবং এখান থেকে তাদের মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই।
ওকে। আপনি অনেকগুলো তদন্ত প্রক্রিয়ার কথা বললেন, forensic, voice record, video call, এই সব কিছু আসলে কত দূর আপনি পৌঁছাতে পেরেছেন, মানে বিচারের কাজ পর্যন্ত তদন্ত প্রক্রিয়ায় আপনারা কি মনে করছেন আপনি?
দেখুন, অপরাধটা ঘটেছে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে, গোটা পুলিশ বাহিনী এটার সাথে ইনভলভ হয়েছে, বিজিবি ইনভলভ হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলো ইনভলভ হয়েছে, লিমিটেড পরিসরে আর্মিকেও ইনভলভ করা হয়েছিল, যদিও শেষ পর্যন্ত তারা সেভাবে কোনো কিছু আর করেননি, ছাত্রদের পক্ষে তারা দাঁড়িয়েছেন। এটার তদন্ত এবং বিচার প্রক্রিয়া একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার এবং আপনি যদি বিচার এবং তদন্তের হান্ড্রেড পার্সেন্ট যদি মান রক্ষা করতে চান, সময় রিজনেবলি লাগবে। তার মধ্য দিয়ে এই সব বাস্তবতাকে সামনে রেখে আমরা প্রায়োরিটাইজ করেছি যে টপ কমান্ডারদেরকে আগে নিয়ে আসা। সেক্ষেত্রে প্রধান যিনি আসামি sheikh hasina, তার মামলার তদন্ত শেষে বিচার প্রক্রিয়া শেষ হয়ে এখন রায়ের জন্য অপেক্ষমান আছে। সুতরাং এটা বলবো যে প্রধান যারা কমান্ডার ছিলেন, প্রাইম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, তাদের তিনজনের বিচার শেষ হয়েছে।
ওকে, রায় আমরা কবে পেতে পারি?
আদালত তেরোই নভেম্বর একটা তারিখ রেখেছেন, ওই দিন উনি ডিক্লেয়ার করবেন কয় তারিখে রায় ঘোষণা করবেন। তো তেরো তারিখে সম্ভবত উনি বলে দিবেন যে কয়দিনের মধ্যে উনি রায়টা দিতে পারবেন, কারণ তাদের প্রিপেয়ার হওয়ার ব্যাপার থাকে।
ওকে। ওকে।
আরও ধরেন সাতটি মামলার বিচার, সাক্ষ্য গ্রহণ, বিচার মিনস সাক্ষ্য গ্রহণ পর্ব চলছে, দুইটা ট্রাইব্যুনাল ভাগ ভাগ করে, এগুলো আগামী দুই তিন মাসের মধ্যে অধিকাংশ মামলার বিচার শেষ হবে। তদন্তাধীন যেগুলো আছে এর মধ্যে বিশেষ করে গুমের দুটো বড় মামলার চার্জশিট হয়েছে, একটা র্যাবের যেটা টিএফআই সেল কেন্দ্রিক, আর একটা হচ্ছে ডিজিএফআই আন্ডারে যেটা ছিল জেআইসি বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেল। এই সংক্রান্ত দুটো তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে, সেগুলোর এখন জাস্ট আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে গেছে।
হুম হুম
আগামী বাইশ তারিখে এটা ডেট আছে। এরপরে পরবর্তী যে প্রক্রিয়া, এরপরে সাক্ষ্য গ্রহণের দিকে এটা ধাবিত হবে। এর বাইরে আরও যারা হাসানুল হক ইনুর বিচার শুরু হয়েছে, যারা এখন ভেতরে আছেন, বিশেষ করে
ওনাদেরও কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্ডারে?
একই, হ্যাঁ, তাদের বিরুদ্ধে। এবং এই অধিকাংশ তদন্ত এখন ম্যাচিউর স্টেজে আছে, কিন্তু ধরেন ঢাকার বাইরে যেগুলো হয়েছে সেগুলো একটু সময় লাগবে, অথবা যাত্রাবাড়িতে ওইখানে কয়েকশো মানুষ মারা গিয়েছে, এই তদন্তগুলো শেষ করতে একটু সময় বেশি লাগবে, কারণ হিউজ নাম্বার অফ ভিকটিম এবং হিউজ নাম্বার অফ পারপিট্রেটার্স, এগুলো আইডেন্টিফাই করা, ভিডিও ফুটেজ দেখা, এগুলোকে বের করে নিয়ে আসা, এগুলো সময় সাপেক্ষ।
হুম
আর দুটো কোর্ট, সব কিছু সক্ষমতার একটা মাত্রা আছে। সব মিলিয়ে আমরা আশা করছি যে আগামী কয়েক মাসের মধ্যেই একটা মোটা সংখ্যক নাম্বার মামলা এগুলো বিচার শেষ হবে, আর অধিকাংশ মামলার হয়তো তদন্ত রিপোর্টও আমরা পেয়ে যাব।
ওকে, আরেকটা জিনিস একটু জানতে চাই, যেমন পাঁচই আগস্টের পর, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর আমরা দেখেছি অনেক পুলিশ সদস্য হত্যার শিকার হয়েছেন এবং তার পরবর্তী সময়েও নানা জায়গায় আমরা দেখেছি আওয়ামী লীগের কর্মী, নেতা, সমর্থক তারা নানা সহিংসতার শিকার হয়েছেন। মানে পুলিশ হত্যার তদন্ত কি আপনারা আপনাদের আন্ডারে রেখেছেন নাকি এটা আলাদা কোনো মামলার আন্ডারে আছে?
দেখুন, আমি শুরুতে যেটা বলেছি যে এইখানে সেই সমস্ত মামলারই বিচার হবে যেগুলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হিসেবে বিবেচিত হবে।
ওকে
এটা হতে হবে এগেনস্ট এনি সিভিলিয়ান পপুলেশন, এবং এটা করতে হবে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে।
ওকে
রাষ্ট্রযন্ত্র যেটা করেছে সিভিল পপুলেশনের বিরুদ্ধে সেটা হচ্ছে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি।
ওকে
এখন এখানে যদি বিচ্ছিন্নভাবে কোনো জায়গায় কেউ মারা যায় সেটা কিন্তু ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি না, সেটার জন্য প্রচলিত আইনের সাধারণ কোর্টে তদন্ত হবে, বিচার হতে পারে, সেটার কোনো বাধা নাই।
আলাদা মামলা হবে। এই যে পুলিশ সদস্য যে বললেন,
পুলিশ সদস্য ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হবে না, কারণ হচ্ছে যে পুলিশ কোনো সিভিলিয়ান পপুলেশন না, number one.
তাদের কাছে আর্ম আছে? Okay
Number two হচ্ছে যে তাদেরকে কোনো ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক অ্যাটাক করে মারা হয়নি, তারা মানুষকে মারতে গিয়ে হয়তো একশো লোককে পঞ্চাশ জন লোককে গুলি করে মেরে ফেলেছে, মানুষ শেষ পর্যন্ত উত্তেজিত অবস্থায় গণপিটুনিতে হয়তো দুজন মারা গিয়েছে। এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি না, এটা হয়তো এটা নিশ্চয়ই একটা অপরাধ, কিন্তু অন্য আইনে বিচার্য, এটা ট্রাইব্যুনালের বিচার্য বিষয় না।
ওকে
এটা সরকার নিশ্চয়ই এগুলোকে তদন্তের ব্যাপারে কোনো আলাদা কমিশন করতে পারেন, আলাদাভাবে তদন্ত করতে পারেন, that is different. কিন্তু এটা আইসিটির আইনে কোনো অপরাধ নয় এবং এটা এখানে বিচার্য হবে না।
কিন্তু সেই মামলাটা কারা করবে? একজন আইনজীবী হিসেবে জানতে চাচ্ছি আপনার কাছে।
না, সেটা রাষ্ট্র করবে, সরকার করবে, ব্যক্তির যারা ভিকটিম ফ্যামিলি তারা করতে পারেন বা সরকার করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে, আপনি কি জানেন এরকম কিছু আছে অলরেডি?
এটা আমার বিবেচ্য বিষয় না, এগুলোর জন্য আমি ভাবছি না এটা নিয়ে।
ওকে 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 আর আরেকটা জিনিস হচ্ছে যে ধরেন রায় হয়ে গেল বিচারের পরে এবং যারা আসলে মানে আসামি রয়েছেন তারা অনেকেই তো দেশের বাইরে রয়েছেন। যদি বলি প্রথম আসামি যিনি sheikh hasina, তিনিই তো ভারতে রয়েছেন এবং তার সহযোগী আরো অনেকেই রয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর কথা আপনি বলছিলেন। তাদেরকে এনে বিচার প্রক্রিয়া কার্যকর করার জন্য আমাদের আসলে কি করা যেতে পারে বা আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
জি, আমরা ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছি। যে সমস্ত আসামি পলাতক থাকে, আমাদের আইনে পলাতকদেরকে অনুপস্থিত রেখে বিচার করা যায়, Bangladesh এর সাধারণ আইনেও আছে, আমাদের যে আইনে এখানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্টে যে বিচার হচ্ছে সেখানেও আছে। প্রথমত হচ্ছে তাদেরকে হাজির করার জন্য আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছি যে আপনার বিরুদ্ধে বিচার চলছে, আপনি এসে হাজির হন। তো সেটা widely circulated news paper like Prothom Alo, like Amar Desh, এই সমস্ত পত্রিকাতে ছাপা হয়েছে, ডেইলি স্টারের মতো পত্রিকাতে ছাপা হয়েছে, ওনারা আসেননি। তারপরে তো ইন্টারন্যাশনালি সবাই জানেন যে টেলিভিশনে আমরা লাইভ করেছি, তারা জানছেন যে তাদের বিচার হচ্ছে, তারপরেও তারা আসেননি।
হুম হুম
যখন এরকমভাবে ডেলিবারেটলি কেউ বিচারিক প্রক্রিয়ার থেকে পলাতক থাকবে, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী অগ্রসর হওয়া যাবে। তাদেরকে ডিফেন্ড করার জন্য রাষ্ট্র স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেবে। এটা আমরা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং তারা তাদেরকে প্রপারলি ডিফেন্ড করেছেন। এরপরে বাকি থাকছে তাকে ফেরত আনার জন্য যারা ভারতে পালিয়ে আছেন তাদের সাথে, ভারতের সাথে আমাদের একটা অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি আছে, দুই হাজার তেরো সালে এটা স্বাক্ষরিত হয় ভারত এবং Bangladesh এর মাধ্যমে।
ওকে।
সেই চুক্তি অনুযায়ী আমরা অপরাধীদেরকে Bangladesh এ ফেরত চাইতে পারি এবং আমরা চেয়েছি।
হুম হুম
কিন্তু ভারত সরকার আমাদের রিকোয়েস্ট অনুযায়ী অপরাধীদেরকে এখন পর্যন্ত প্রত্যর্পণ করেনি, যদিও তারা স্বীকার করেছেন তারা এই রিকোয়েস্টটা পেয়েছেন। তা আমরা আশা করছি যে সাজা যখন যদি সাজা হয় তার, যদি এই রায়ের তাকে সাজা দেওয়া হয়, তাহলে সাজার পরে আমরা আবারও তাদেরকে এই একই আইনের অধীনে তাকে বা চুক্তির অধীনে তাকে রিকোয়েস্ট করা হবে। ভারত সরকার যদি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হয় তারা হয়তো ফেরত দেবেন, আর যদি তারা না দিতে চান তো একটা আসামির জন্য তো একটা অন্য রাষ্ট্র থেকে Bangladesh সরকার চাইলেই তাকে নিয়ে আসতে পারে না। সেক্ষেত্রে যতদিন তিনি দেশে না ফিরবেন ততদিন পর্যন্ত তো অপেক্ষা করতে হবে সাজা কার্যকর করতে চাইলে। দ্বিতীয় যে পদ্ধতি সেটি হচ্ছে ইন্টারপোল, ইন্টারপোলকে ব্যবহার করা। তা আমরা ইন্টারপোলের কাছে তাদের অপরাধের ফিরিস্তি পাঠিয়েছি যাতে তাদেরকে গ্রেপ্তার করা হয় বিশ্বের যেখানেই থাকুক। এখন পর্যন্ত ইন্টারপোলও সেটা সাড়া দেয়নি, কারণ ইন্টারপোল এগুলো যাচাই বাছাই করার জন্য সময় নেয় এবং আন্তর্জাতিক অনেক রাজনীতি এর সাথে জড়িত থাকে। ইন্টারপোল ভারতীয় ইনফ্লুয়েন্সের ব্যাপার থাকে, এগুলো নানান ইনফ্লুয়েন্সের কারণে তারা এখন পর্যন্ত কিন্তু ইয়েস নো কোনো কিছু বলেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাকে গ্রেপ্তার করা হয়নি। আমরা আন্তর্জাতিক আইনে এবং আমাদের চুক্তি অনুযায়ী, Bangladesh এর আইন অনুযায়ী যতগুলো এভিনিউ আছে সবগুলো আমরা এক্সপ্লোর করব, আমরা চেষ্টা করব তাদেরকে নিয়ে আসার জন্য। তারপরে যদি আনা না যায় তারা থাকবেন দেশের বাইরে, কিছু করার থাকবে না আমাদের।
ওকে, তো আরেকটা জিনিস একটু জানতে চাই, অনেক ডিবেট আছে এটা নিয়ে যে ব্যক্তি হিসেবে সাজা হবে, রায় হবে, বিচার হবে, নাকি আসলে আওয়ামী লীগ একটা দল হিসেবে তাদের বিচার হবে? আপনার আসলে কি মনে হয়?
না, এখানে বিচার তো ব্যক্তির বিচার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন পর্যন্ত যাদের সাজা হচ্ছে তাদের ব্যক্তিগত অবস্থান থেকে, ব্যক্তিগত অবস্থান ইনক্লুডিং তার অফিসিয়াল পজিশন, তিনি ব্যক্তি হিসেবে যে সমস্ত অর্ডার দিয়েছেন, প্রাইম মিনিস্টার হিসেবে দিয়েছেন, আওয়ামী লীগের দলীয় প্রধান হিসেবে দিয়েছেন, চোদ্দ দলীয় জোটের প্রধান হিসেবে দিয়েছেন, কিন্তু সেটা ব্যক্তির দায়।
হুম হুম
দলের বিরুদ্ধে তদন্ত চলমান আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে তার দল হিসেবে যে একটা ক্রিমিনাল অর্গানাইজেশন হিসেবে যে কাজ করেছে সেটার ব্যাপারে আলাদাভাবে তদন্ত চলমান আছে। কিন্তু এখন যে বিচারগুলো হয়ে গেল বা হচ্ছে সেখানে কিন্তু ব্যক্তির দায় নিয়ে হচ্ছে।
ওকে।
ক্রিমিনাল কেসে অপরাধীর দায় সবসময় ব্যক্তিগত, তো সুতরাং ব্যক্তিগতভাবেই তাদেরকে দায়ী করা হচ্ছে।
ওকে।
কিন্তু আমাদের এই আইনটাতে কোনো অর্গানাইজেশন, যেমন রুয়ান্ডাতে হুতু তুতসিদের মধ্যে যখন যুদ্ধ হয়েছে, ওখানে ওই চার্লস সোলজার বা ওই চার্লসের একটা বাহিনী ছিল, তো ওদের এরকম বাহিনী যদি থাকে সেরকম অর্গানাইজেশনকে বিচারের আওতায় আনা যায় আন্তর্জাতিক আইনে। Bangladesh এর আইনেও এই ধারাটা ইনকর্পোরেট করা হয়েছে। সেই আইন অনুযায়ী আওয়ামী লীগের বিরুদ্ধে যে তাদের রোল জুলাই আগস্টে এবং গত পনেরো বছরে তাদের শাসন আমলে, সেইটাকে ক্রিমিনাল অর্গানাইজেশন হিসেবে ধরে নিয়ে দলের বিচার করার তদন্ত চলমান আছে। যদি তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয় তাহলে পরবর্তীতে সেই বিচারটা সামনে আসবে, কিন্তু এখন পর্যন্ত যা কিছু হচ্ছে এগুলো ব্যক্তিগত দায়।
ওকে, সো মানে আওয়ামী লীগ নির্বাচন, এই দুটো আওয়ামী লীগের অংশগ্রহণ এবং আমাদের আসন্ন নির্বাচন, এটা নিয়ে বলা হয় যে মানে বিচার বিভাগের কাজের উপরও আসলে ডিপেন্ড করবে যে তাদের বিরুদ্ধে কি অপরাধ আছে, সেই অপরাধের শাস্তিস্বরূপ তারা আসলে অংশগ্রহণ করতে পারবেন কিনা। অনেকে আবার বলছেন যে আওয়ামী লীগ রিফাইন করে এসে হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা পারবেন না। আপনি আসলে কি মনে করেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার মতো অবস্থান কি থাকবে এই বিচারের পরে?
পলিটিক্যাল বিষয়ে আমার কমেন্ট না করাই উচিত হবে, তবে আমাদের
আমি মানে আইনি প্রক্রিয়াটা জানতে চাচ্ছি।
হ্যাঁ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সেখানে যেটা সর্বশেষ সংশোধনী অনুযায়ী যাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে ব্যক্তি হিসাবে তারা নির্বাচনের অযোগ্য হবেন। দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যেহেতু তদন্ত চলমান আছে এবং যদি মনে হয় যে তাদের রাজনৈতিক ময়দানে বা নির্বাচনে অংশগ্রহণ করা ন্যাশনাল সিকিউরিটি অথবা বিচার কার্যের জন্য হুমকি তৈরি হবে, আপনি দেখেন তদন্ত চলমান আছে, তদন্তের স্বার্থে যদি মনে হয় যে এই দলটা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বিচার এবং তদন্ত বাধাগ্রস্ত হবে, তাহলে কিন্তু আদালত চাইলে তাদের নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে কোনো আদেশ দিতে পারেন, ব্যান করতে পারেন।
হুম
সেটা পর্যায়ে আসলে আমরা নেসেসারি স্টেপস হয়তো নেব। এই মুহূর্তে আমরা এখনও পিটিশন কোনো কিছু ফাইল করিনি, তবে আমি মনে করি যে যে সংগঠনটাকে অপরাধী সংগঠন হিসেবে বিবেচনা করে তার বিরুদ্ধে তদন্ত চলমান আছে, সেই দলটি যদি আবার নির্বাচনে অংশগ্রহণ করে ফেলে তাহলে কিন্তু এই বিচার প্রক্রিয়াটা ডেফিনেটলি প্রভাবিত হবে। সেক্ষেত্রে যথাযথ আইনগত পদক্ষেপ যখন সময় আসবে তখন গ্রহণ করা হবে, যদি অ্যাট অল নির্বাচনে অংশগ্রহণে তাদের প্রশ্ন আসে।
ওকে, তো আমরা দেখেছিলাম এই ট্রাইব্যুনালের এক আদেশে বলা হয়েছে যে sheikh হাসিনার সমস্ত বক্তব্য প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে, তার বক্তব্য প্রকাশ করা যাবে না। কিন্তু তারপরেও আমরা দেখছি এখন তো আসলে কোনো মিডিয়া প্রকাশ করতে হয় না, নিজেই ব্যক্তি মিডিয়া হয়ে যায়। তারা নিজেদের আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে নানা সময় sheikh হাসিনার বক্তব্য, তার তিনি talk show তে আসছেন, পডকাস্টে আসছেন, এরকম কাজ চলছে। এবং এ নিয়েও বিতর্ক আছে sheikh হাসিনার ইন্টারভিউ আসলে নেওয়া যাবে কিনা। আমরা দেখেছি গতকালকে রয়টার্সকে তিনি এক ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি তার মতো করে ব্যাখ্যা করেছেন পরিস্থিতিকে। এই ব্যাপারটা নিয়ে বলবেন আপনি যে মানে তার বক্তব্য দেয়া না না দেওয়ার কঠোরতার ব্যাপারটা?
দেখুন, আমাদের ট্রাইব্যুনাল থেকে এই ব্যাপারে একটা আদেশ আছে যে sheikh Hasina হেইট স্পিচ, ঘৃণাসূচক কোনো বক্তব্য প্রচার করা যাবে না।
জি,
এবং আলটিমেটলি একবার কিন্তু উনি এই ঘৃণাসূচক বক্তব্য বারবারই তিনি দিয়েছেন এবং একটা মামলায় তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে, তিনি সাজাপ্রাপ্ত আসামি, তিনি দেওয়ার জন্য তিনি হুমকি দিয়েছিলেন সাক্ষীদেরকে, বাড়িঘর জ্বালিয়ে দিতে বলেছিলেন, হত্যা করতে বলেছিলেন, তিনি বলেছেন এদেরকে হত্যা করার লাইসেন্স তিনি পেয়ে গেছেন।
শুধু ঘৃণা বক্তব্য দেওয়ার জন্য।
একই ধারাবাহিকতায় তিনি কিন্তু বলা অব্যাহত রেখেছেন।
হুম হুম
মিডিয়ার প্রতি যেটা আমাদের বক্তব্য, যে তার কোনো বক্তব্য যদি হেইট স্পিচ হয় অথবা তার কোনো বক্তব্য যদি বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য হয়, সাক্ষীকে ভয়ভীতি দেখানোর জন্য হয়, তাহলে সেই বক্তব্য প্রচার করা যাবে না আইনের স্পিরিট অনুযায়ী। আদারওয়াইজ তার অন্য কথা প্রচার করতে বাধা নেই। এখন তিনি যে সাক্ষাৎকারে যে কথাগুলো বলছেন, যারা এটাকে প্রকাশ করতে যাবেন তাদেরকে ভাবতে হবে যে এই কথাগুলোর মধ্যে আসলে কি আছে।
হুম।
সেটা যদি বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা হয়, সেটা যদি আসামিদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হয়, বিচারক বা লয়ারদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হয়, সাক্ষীকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হয়, ডেফিনেটলি সেটা প্রচার করা যাবে না।
ওকে, সো আমার শেষ প্রশ্ন আসলে এটা সামগ্রিকভাবেই বলতে পারেন, বিগত অনেক সময় অনেক সরকার আমলেই আমরা দেখেছি বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্যের জন্য ব্যবহৃত হয়েছে, রাজনৈতিক ফায়দা লাভের জন্য। কিন্তু একটা নিরপেক্ষ বিচার ব্যবস্থা তো আমাদের আলটিমেট আশা আসলে, এবং একটা রাষ্ট্র চলার জন্য ধরেন বিচার ব্যবস্থা নিরপেক্ষ থাকলে বিচার ব্যবস্থাকে ভয় পেলে কোনো মানুষ তো আসলে এই চূড়ান্ত অপরাধের জায়গায় যেতে পারে না। সো আপনি কি মনে করেন যে কিভাবে আমাদের বিচার ব্যবস্থাকে নিরপেক্ষ এবং শক্তিশালী করা যায়?
এটা একটা লম্বা কাজের বিষয়, কিন্তু একটা রাষ্ট্রের প্রথম ভিত্তিটাই হতে হবে যে এই রাষ্ট্রের ন্যায় বিচার থাকবে এবং বিচারকে সবসময় নিরপেক্ষ এবং এফিশিয়েন্ট, এই দুটো একসাথে থাকতে হবে। এই যে জুলাই বিপ্লব, এই যে এত রক্তদান, এত যে ত্যাগ, তাদের স্বপ্নটা ছিল এরকম একটা রাষ্ট্র। সুতরাং বিচার ব্যবস্থা অবশ্যই নিরপেক্ষ এবং এফিশিয়েন্ট, ভাইব্রেন্ট একটা বিচার ব্যবস্থা হতে হবে। পরবর্তী জেনারেশনের জন্য আমাদেরকে এমন একটা দেশ রেখে যাওয়া উচিত যেখানে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা থাকবে এবং অপরাধ করার আগে প্রত্যেকেই ভাববেন যে এই দেশে একটা এমন বিচার ব্যবস্থা আছে যে আমাকে শেষ পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং জবাবদিহি করতে হবে। যেটা Bangladesh থেকে ধারণাটা উঠে গিয়েছিল। তারা মনে করতো যে একটা সার্টেন পজিশন পাওয়ার পরে আমাকে যত অপরাধী করি আমাকে কখনো বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে না, নির্বিকার। এই জন্য তারা মানুষ খুন করতে পেরেছেন, গুম করেছেন, বন্দি করে রেখেছেন বছরের পর বছর, যেমন খুশি টর্চার করেছেন, যেমন খুশি হাত পা কেটেছেন, যেমন খুশি পেট কেটে নদীতে ভাসিয়ে দিয়েছেন, চোখ তুলে ফেলেছেন, ইলেকট্রিকিউট করেছেন। এই যে একটা কালচার এসেছিল Bangladesh এ, এটা বিচারহীনতার কারণে। এই সমস্ত ব্যাপারে আমরা আদালতে বহুবার গিয়েছি। প্রথম দিকে যারা গুম হয়েছে হাইকোর্ট ডিভিশনে আমরা গিয়েছি, আদালত বলছে আমরা কিছু করতে পারবো না। কিন্তু তখন যদি জুডিশিয়ারি সেই রোলটা প্লে করতে পারতো, Bangladesh এ এই দিন দেখতে হতো না। তখনও রিমান্ডের নামে নির্যাতন করার জন্য আদালত থেকে কিন্তু অর্ডার নিয়ে আসা হয়েছে। দেখেছে যে একটা লোককে মেরে হাত পা ভেঙে আদালতে আনা হয়েছে, সে বলছে স্যার আমাকে এই অবস্থা করেছে, আপনি আর রিমান্ডে দিয়েন না। কিন্তু ম্যাজিস্ট্রেট বলছে যে না, তোমাকে রিমান্ডে দেওয়া হলো। অনেক সময় সত্য বলেছে যে আমাকে জোর করা হচ্ছে মিথ্যা বলার জন্য, আমি স্যার মিথ্যা বলতে চাইনি, এইভাবে টর্চার করেছে। ম্যাজিস্ট্রেটই বলেছে পুলিশকে ডেকে যে ও ওকে আরও একটু বানায় নিয়ে আসেন, নইলে সত্য সে আর জবানবন্দি দেবে না, স্বীকারোক্তি দেবে না। এটা ছিল বিচার বিভাগের রোল। এরকম একটা বিচার ব্যবস্থা কখনোই কোনো জাতির জন্য কাম্য হতে পারে না। এবং আজকের জুলাই বিপ্লবের যে চূড়ান্ত পরিণতি যেটা হলো, সেটারও কারণ ছিল এই ধরনের অন্যায় বিচার ব্যবস্থা।
Of course.
সুতরাং এত ত্যাগের পরে যে Bangladesh অর্জিত হয়েছে, সেই Bangladesh এ বিচার ব্যবস্থাকে অবশ্যই সকল বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে।
Are we on the way? আপনার কি মনে হয় যে আমরা কি প্রসেসে আছি?
আমরা সব, আমি সবসময় ব্যক্তিগতভাবে আশাবাদী মানুষ, ভুল ত্রুটি থাকবে, তবে যাত্রাটা শুরু হয়েছে বলে আমি বিশ্বাস করি এবং এটাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যের বিনিময়ে। বিচার বিভাগকে নিরপেক্ষ, এফিশিয়েন্ট, ভাইব্রেন্ট রাখতে হবে যে যে কোনো সময়ে যত বড় শাসক হোক, পদধারী হোক, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যাপারে আদালত নির্ভীক এবং দৃঢ়চিত্ত থাকতে হবে এবং ন্যায় বিচার করার ব্যাপারেও তার সমস্ত ভয়ভীতি, প্রলোভন, বায়াস এগুলোর ঊর্ধ্বে থাকতে হবে। এটা জাতির জন্য অবশ্যম্ভাবী।
অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ।